আসসালামু আলাইকুম। আমরা এখন আছি নীলগিরি রিসোর্টে। আমার সাথে আছে মামু ভাগ্নে দুইজন,
ট্যুর পার্টনার আমরা always always long long tour যত আছে আমরা একসাথে করি।
Roni Ahmed Roni Ahmed আমার সাথে আসছে। তো আরেকটা ভিডিও আমার আছে, ওটা অনেক সময় দেখাবো, কিন্তু এখন দেখানোর চেষ্টা করব যে নীলগিরির একদম উপরে, একদম টপে কি কি আছে বা না আছে, এগুলো আমরা দেখানোর চেষ্টা করব। যাই হোক, নীলগিরিতে প্রবেশ মূল্য টিকিট হলো একশো টাকা। মামা, আপনার কাছে কি টিকিটগুলো আছে একটু দেখাবেন আমাকে?
হুম হুম হুম
তো এখানে রিসিটগুলো অনেক সুন্দর, পরিপূর্ণ এবং কটেজ আছে। যদি থাকতে চান তাহলে আগে বুকিংটা আসতে হবে।
Wow, what a view মা!
আর এখানকার যে ভিউ পরিবেশ অনেক সুন্দর। যা হোক, প্রবেশ মূল্য একশো টাকা। আমরা টিকিট কিন্তু অলরেডি দুইটা সংগ্রহ করছি এবং একশো টাকার ভিতরে আপনার গাড়ি পার্কিং পাবেন।
ওই যে হেলিপ্যাড আছে, ওই যে হেলিপ্যাড আছে।
গাড়ি পার্কিং বলতে বাইক পার্কিং পাবেন। তো বাইক পার্কিংয়ের সময় অবশ্যই অবশ্যই গাড়ি ভালোভাবে লক করে আসবেন এবং সেফটি নিজে নিজে নিয়ে আসবেন। তো আমরা এমন একটা জায়গায় পৌঁছেছি, এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা যা বলে শেষ করা যাবে না। অনেক সুন্দর একটি জায়গা। আল্লাহ তাআলা কত মহৎ, তার কত সৃষ্টি এত সুন্দর।
তার সৃষ্টি যে কত সুন্দর।
মানে মেঘের রাজ্যে আমরা এখন আছি। আমার পিছনে যে সাদা আবার দেখতে পাচ্ছেন, এগুলো সবই মেঘ। যেহেতু আমি ফোনের ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটা না করে ফ্রন্ট ক্যামেরার ভিউ হিসাবে আমি তো তুলতেছি, এজন্য মানে একটু মেঘটা বোঝা যাচ্ছে না।
ওই পাশে মেঘ ছুঁয়ে যাচ্ছে একদম।
যা হোক, আমরা এইদিকে যাব। এইদিকে দেখা যাচ্ছে যে রাস্তার উপর দিয়ে মেঘ বয়ে চলেছে। তো আমরা এদিকে যাওয়ার একটু চেষ্টা করব এবং আপনাদেরকে দেখাবো। অলরেডি কিন্তু মেঘ আমার গাছ হয়ে যাচ্ছে, মেঘ, অনেক ঠান্ডা বাতাস। মামা এদিকে আসেন।
এ নিচে গেলে মেঘ উঠে ওই যে মেঘগুলো আসে অলরেডি,
এত মেঘ আসতেছে যা কল অকল্পনীয়, ঠিক আছে।
মেঘগুলো আসে।
তো আমি আর মামা এদিকে যাব। আমাদের ভাই এদিকে পর্যবেক্ষণ করতেছে যে কোনো দুর্ঘটনা পর্যন্ত হয় কিনা। ভাইকে অসংখ্য ধন্যবাদ যে ভাই দিন রাত পরিশ্রম করে এখানে এই দুর্গম পাহাড়ে আজকে তার পরিবার সে যে রয়েছে, তার জন্য ভাইকে হাজার সালাম, ধন্যবাদ ভাই।
আয়ো
আমরা একটু দেখাবো, দেখানোর চেষ্টা করবো, একটু নিচের দিকে যাব। মামা আসেন, একটু নিচের দিকে যাই আমরা।
চলো, সাবধানে নেবেন। হ্যাঁ
যাক, একটু সাবধানে নামতে হবে। এই আমি সিঁড়িগুলো দেখে দিই, খুব ভয়ঙ্কর একটি সিঁড়ি। অলরেডি মেঘের ছোঁয়া আমার হাতে, একদম ঠান্ডা, এত শীতল মেঘের যে ছোঁয়া তা কখনো কল্পনা করি নাই। সব সময় আমি অন্যের ব্লগ ভিডিওতে শুধু দেখছি যে মেঘ হাতছানি দেয়, হাতে গায়ে এসে লাগে ঠান্ডা বাতাস, কিন্তু কখনো মানে বাস্তবে দেখি নাই। আজকে নীলগিরি না আসলে হয়তো আমি আর কখনো দেখতে পেতাম না।
তো আমাদের সাথে টিম মেম্বার হিসেবে আরও অনেকেই ছিল, তারা অন্যান্য দিকে মুভ করছে, কিন্তু আমি আর মামা এদিকে আসলাম। দেখেন মেঘের হাতছানি, অনেকে কুয়াশার ভিতরে হাঁটতেছে, এগুলো কুয়াশা না, এগুলো আসলে হলো মেঘ। দুইটা ভাই আসলো অলরেডি ওদিক থেকে, একটা বিপণী থেকে আসতেছে, ভাইদের অসংখ্য ধন্যবাদ।
ওয়াও বিউটিফুল।
তো কিছু ছেলে পেলে আছে যারা এই অনেক মজা করতেছে মেঘের ভিতর। এত সুন্দর মেঘ আমরা কল্পনা করতে পারিনি যে মেঘগুলা হাত দিয়ে ধরবো। তো সৃষ্টিকর্তার কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই জায়গায় পৌঁছে দিয়েছে এবং আল্লাহর অশেষ রহমতে আমরা এই জায়গায় পৌঁছেছি।
ওরে মেঘে ঠান্ডা, সেই ঠান্ডা।
আল্লাহর কাছে আবারও লাখো কোটি শুকরিয়া যে আমরা নীলগিরির এই একদম উচ্চতায় উঠেছি। প্রায় ফোনটি পড়ে গিয়েছিল, অল্পের জন্য ফোনটি ধরতে পেরেছি। যাই হোক, এই যে দেখতেছেন পাশে কুয়াশার মতো, এগুলো সম্পূর্ণ মেঘ, মেঘে ঢাকা। মামা এদিকে আসেন মামা,
এ পাশে আরো আছে মামা,
এত সুন্দর ভিউ মামা, অকল্পনীয় মামা। যাই হোক মামা, আবার কবে আসবো তা ভালো আল্লাহ তাআলাই জানে।
আল্লাহ জানে ভালো, তবে আবার আনবে আল্লাহ।
তো আমরা চেষ্টা করব যে মাঝে মাঝে এই সমস্ত জায়গায় ভ্রমণ করার জন্য।
তবে আমাদের নেক্সট প্ল্যান আছে হচ্ছে আমরা বান্দরবন, সরি খাগড়াছড়ি, খাগড়াছড়ি প্ল্যানিংটা আছে।
খাগড়াছড়ি
তো ওখানে গেলে আমরা আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করবো।
অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ তাআলা যদি হায়াতে রাখে তাহলে আমরা অবশ্যই একদিন খাগড়াছড়ি একটা ট্যুর দিব এবং আমরা ও জায়গায় কিছু ব্লগ তৈরি করব। মামা দেখেন পানির পানির ব্যবস্থার জন্য কত সুন্দর একটি ব্যবস্থা করে রাখছে। সবাইকে একটু দেখার সুযোগ করে দেই যে মেঘের যে পানিগুলা জমে এই বিল্ডিংয়ের ছাদে বা বৃষ্টির পানি, এগুলাই আবার এই ট্যাঙ্কে প্রক্রিয়াজাত করা হয়। এই পানি কিন্তু আবার বোতলজাত করে মানে ফিল্টার করে এই খাওয়ানো হয়, কারণ পাহাড়ের এত উপরে এই কি বলে পানি উত্তোলন করা সম্ভব হয় না।
পানি পানি ওঠানো সম্ভব না, হেলিপ্যাড।
ঠিক আছে, যাই হোক, আমার কথার মাঝে যদি কারো মানে কোনো ব্যাড শব্দ ইউজ করে থাকে তার জন্য খুবই দুঃখিত। যা হোক, দেখতে দেখতে নীলগিরির প্রায় শেষ প্রান্তে এসে পৌঁছেছি। এখানে একটি হেলিপ্যাড অবস্থিত। এখানে মানে যারা ঢাকা হতে সরাসরি হেলিকপ্টার নিয়ে আসতে চান তাও আসতে পারবেন। খরচটা কীরকম পড়বে আমার সঠিক জানা নেই। যা হোক আছে, এটা সম্ভবত ব্যবহার করে বাংলাদেশ বিমান বাহিনী, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এরকম একটা সুন্দর স্থাপনা তৈরি করার জন্য। যা হোক, অনেক ঘোরাঘুরির পর আমি আর মামা শেষ পর্যায়ে এসে থেমে গেছি। তো আমরা আর বাড়াবো না, আমরা শেষ পর্যায়ে দেখি একটু আপনাদের লাস্টের একটি ভিউ দেখানোর চেষ্টা করব যে গিরিখাতের নিচে কতটুকু দেখা যায় আর কি।
ব্যাক ক্যামেরা দিয়ে দেখা।
তো আমি খুবই দুঃখিত যে মেঘের কারণে এই ওপারের যে পাহাড়গুলো, বড় বড় পাহাড়গুলো দেখা যাচ্ছে না। মানে ওপারের পাহাড়গুলো মেঘ যদি পরিষ্কার থাকে অনেক বড় বড় পাহাড়, নীলগিরি যে পাহাড় তার থেকে বড় বড় পাহাড় ও সেটা আছে। তো ভিডিও আর বেশি বাড়াবো না, আগে ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ। মামা কিছু বলবেন?
আল্লাহ হাফেজ। না, আমি একটা কথাই বলবো যে আল্লাহর সৃষ্টি যত সুন্দর, আপনারা ভ্রমণ করুন, আপনারা জানুন, আপনারা বান্দরবন ট্যুর যে না করছে, আমি একটা কথাই বলি, মামাকে অনেক বলতেছিলাম যে আসলে বান্দরবন ট্যুর যে না করছে তিনি আসলে বাংলাদেশের কিছু দেখেনি, ঠিক আছে?
শর্টকাট। হ্যাঁ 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 মামা ঠিক, মামা মামাকে সুন্দর কথা বলেছে ঠিক। আচ্ছা, ভিডিও বেশি বাড়াবো না, ধন্যবাদ সবাইকে, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।